যাই হোক, অবশেষে ফেসবুক ধামাকা একটি আপডেট আনলো। এখান থেকে আমাদের যে প্লাস আইকন আছে, অর্থাৎ যেখানে গিয়ে আমরা রিলস বা ভিডিও আপলোড করি, ওইখানে একটা ক্লিক করে দিই। তারপর এখানে যে রিলস আছে বা রিল আছে, ওখানে একটা ক্লিক করি। তারপর এখান থেকে মনে করেন আমি একটা রিল সিলেক্ট করে নিব। তারপর নেক্সটে দিয়ে দিব। তারপর এখানে দেখুন নতুন একটা অপশন যুক্ত হয়েছে, একটু ভালো করে লক্ষ্য করুন। এখানে দেখুন, এই যে এটা কিন্তু আগে ছিল না। হ্যাঁ, আমরা যখন ভিডিও আপলোড করতাম এই অপশনটা কিন্তু ছিল না, এখন যুক্ত হয়েছে, অর্থাৎ Translate your voice with Meta AI, ঠিক আছে? এখানে যদি আমি একটা ক্লিক করি, তারপর এখানে দেখুন একটা অপশন আছে, এই যে আইকনটা আছে, এটা যদি আমি অন করে দিই তাহলে কিন্তু আমার ভিডিওটা অন্য দেশের লোকেরা দেখলেও আমার যে বাংলা ভাষা আছে সেটা কিন্তু তাদের এখানে থাকবে না, ঠিক আছে? আমার বাংলা ভাষাটা তাদের এখানে যদি সৌদি আরবের লোকেরা দেখে তাহলে কিন্তু তাদের এখানে সৌদি আরবের ভাষায় বা আরবি ভাষায় শো করবে। আর যদি ইন্ডিয়ার লোকেরা দেখে তাহলে কিন্তু হিন্দি ভাষায় তাদের এখানে শো করবে বা হিন্দি ভাষা তারা আমার ভিডিওটা দেখতে পারবে। এরকমভাবে যে দেশে যাক না কেন আমার ভিডিওটা কিন্তু বাংলা থাকবে না, ঠিক আছে? যদি আমি এটা অন করি, দেখুন আরও কিন্তু কয়েকটা অপশন চলে আসছে। এখানে 2 নাম্বার যেটা আছে সেটা হচ্ছে যে আমার ভিডিওর মধ্যে যে আমার মুখ আছে বা আমার যে টুটগুলো আছে, আমার কথাগুলোর সাথে টুটগুলো মিল আছে কিনা সেটা কিন্তু এই অপশনের মানে ডিসাইড করবে। আপনি যদি এটা অন করে দেন তাহলে কিন্তু অন্য দেশের লোকেরা আপনার ভিডিওটা দেখে ভাবতেই পারবে না যে আপনি বাংলা ভাষায় কথা বলতেছেন। অর্থাৎ তাদের ভাষায় তো আপনার ভিডিওটা তাদের সামনে শো করবেই এবং আপনার ঠোঁটগুলোও কিন্তু এমনভাবে লড়াচড়া করবে, তারা ভাববে যে আপনি মনে হয় তাদের ভাষায়, বা হিন্দি হলে হিন্দি ভাষায়, বা আপনি আরবি হলে আরবি ভাষায় আপনি কথা বলতেছেন, ঠিক আছে? এই জন্য এই 2 নম্বর অপশনটা আপনারা অন করে দিবেন। তারপর 3 নম্বর যেটা আছে, এটা যদি আপনারা অন করেন তাহলে কী হবে, এখানে দেখুন যে রিভিউ পাবলিশ, অর্থাৎ যেমন এখানে লেখা আছে যে আপনি যখন এই ভিডিওটা পাবলিশ করবেন, পাবলিশ করার সময় কিন্তু আপনার টুট ঠিক আছে কিনা সেটা এখানে আপনি দেখতে পারবেন। অর্থাৎ আপনি যখন ভিডিওটা আপলোড করবেন, আপলোড করার সময় এমন একটা অপশন এখানে যুক্ত হবে যেটার মাধ্যমে আপনি কিন্তু দেখতে পারবেন যে আপনার টুট বা আপনার ভাষার সাথে আপনার টুট মিল আছে কিনা, ঠিক আছে? এই আপডেট, এই সরি, এই অপশনটা এখনো যুক্ত হয় নাই, তো এটা আপনারা চালু করে দিবেন, ঠিক আছে? এই তিনটা অপশন চালু করে আপনি আবার বেঁকে যাবেন। আর এখানে যা যা দেওয়ার সবগুলো তো মানে টাইটেল বা হ্যাশট্যাগ, লোকেশন যা যা দেওয়ার সব কিছু দিবেন। এবং এই যে অপশনটা আছে, নতুন যে আপডেটটা আসছে, এই অপশনটাও কিন্তু অবশ্যই অবশ্যই চালু করবেন, কারণ এটা কঠিন থেকে কঠিন একটা আপডেট কিন্তু। এটা যদি আপনি চালু করেন, আমি একটু ক্লিয়ার করে বলতেছি, অর্থাৎ আমরা যখন একটা ভিডিও বানাই আমরা কিন্তু বাংলা ভাষায় বানাই, ঠিক আছে? তো আমরা যখন এটা চালু করে ভিডিও আপলোড করব, তো আমাদের বাংলা ভাষা কিন্তু অন্য দেশের মানুষের যখন দেখবে তারা কিন্তু বাংলাতে দেখতে পারবে না। হ্যাঁ, যদি ইংরেজি ভাষা হয় তাদের দেশে তাহলে অবশ্যই তারা ইংরেজি ভাষায় কিন্তু আমার এই ভিডিওটা দেখতে পারবে। যদি আরবি হয় আরবি তাহলে, আর যদি হিন্দি হয় তাহলে হিন্দিতে তারা আমার এই ভিডিওটা দেখতে হবে। আর একটা কথা সবসময় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে যে আপনার ভাষাটা ঠিক করে কথা বলবেন, ঠিক আছে? অর্থাৎ অনেকেই কী করেন এটার ক্ষেত্রে মানে বা ফেসবুকে এসে কথা বলেন যে ফেসবুক লাইভ, হ্যাঁ, মানে ফেসবুক লাইভ ভিডিওরে আপনার বলেন ফেসবুক লাইভ, এরকম ভুল করা যাবে না, ঠিক আছে? ভুল করলে কিন্তু সমস্যা হতে পারে। এই জন্য আপনি আপনার ভাষাটা ঠিক করে কথা বলবেন, তাহলেই কিন্তু আপনার এই বাংলা ভাষাটা হিন্দিতে, আরবিতে বা ইংরেজিতে অন্যদের কাছে শো করবে বা অন্য দেশে তারা বুঝতে পারবে বিষয়টা, ঠিক আছে? আশা করি বিষয়টা বুঝতে পারছেন।